আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৩০ অক্টোবর ২০২৫। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিকল্পনা বিভাগের ১৫/১০/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগের রাজস্ব খাতের তো ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে এখানে ১৩ জন লোক নিযুক্ত হবে। তো আপনারা যারা আগ্রহী তারা আবেদন করবেন। এবং কম্পিউটার অপারেটর পদের জন্য ৪ জন লোক নিযুক্ত হবে, ১৩তম গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডের চাকরি, এখানে ১৯ জন লোক নিযুক্ত হবে। এবং অফিস সহায়ক এখানে ২৯ জন লোক নিযুক্ত হবে। তো সর্বমোট ৬৫ জন লোক নিযুক্ত হবে। তো এখানে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন। তো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করবেন। তো এখানে অনলাইনে আবেদনের শুরুর তারিখ এখানে উল্লেখ করা হয়েছে ৫/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ৯টা থেকে। এখানে অনলাইনে আবেদনের শেষ তারিখ ২৫/১১/২০২৫ বিকেল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনার হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আমি আবারও বলে দিচ্ছি, ৭ মধ্যে কাম কম্পিউটার অপারেটরে এখানে ১৩ জন লোক নিযুক্ত হবে। কম্পিউটার অপারেটর পদের জন্য এখানে ৪ জন লোক নিযুক্ত হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য ১৯ জন লোক নিযুক্ত হবে। অফিস সহায়ক পদের জন্য ২৯ জন লোক নিযুক্ত হবে। ২৫/১১/২০২৫ বিকেল ৫টা উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।